নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি একটি সুন্দর একটি ভিডিও এবং সুন্দর মুহূর্তের একটি ভিডিও। তো আজকে সবাই জানেন আজকে রথযাত্রা, তো জগন্নাথের ওখানে যাব। তো সবাইকে রথ রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা এবং ভালোবাসা, বড়দের আমার অনেক প্রণাম। তো সেখানকার কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, আনন্দের মুহূর্তগুলো, এবং আপনারা পাশে থাকবেন, সাথে থাকুন। চলুন দেখুন। তো চলে এলাম এখন সেই জগন্নাথ ধামে। তো চলেন যাওয়া যাক উপরের দিকে। আর এই যে যেই জায়গাটা দেখাবো এখন, সেই জায়গাতে ভক্তদের সেবার আয়োজন করেছে। তো এই যে দেখতে পাচ্ছেন পাশে যে রুমটি, এই রুমটিতে সব ভক্তদের সেবার আয়োজন হয়।
এদিকে সব ভক্তদের সেবার আয়োজন চলছে।
আর ওপরে আমাদের জগন্নাথের মন্দির আছে, সেখানে জগন্নাথ
ওপরে হচ্ছে যেতে হবে এখন আমাদেরকে।
সেখানে জগন্নাথের ভোগ, সব ভোগের আয়োজন করেছে। তো চলেন দেখা যাক সে ওপরের দিকে গিয়ে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটি, এই জায়গাটায় ভক্তেরা সব ভাগবত পাঠ হবে, গীতা পাঠ হবে এবং গান কীর্তন হবে, ভোগরাগ হবে।
সব আমাদের আসর।
চলেন দেখা যাক জগন্নাথের সেই ঘরটি।
চলেন দেখা যাক জগন্নাথের সেই মন্দির।
এই দেখুন।
Check, test, hello, check, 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 hello, hello, hello.
জয় নিতাই বন্ধুরা, এখন আমরা দেখব ভোগরাগের কিছু আনন্দের মুহূর্ত। তো চলেন দেখা যাক।
বামে প্রিয়
হরিবল হরিবল। বামে প্রিয় গদাধর, দক্ষিণে নিতাই। তো এখন দেখব আমরা ভোগরাগের ঝুমুর তালের কিছু সময়ের আনন্দের মুহূর্ত। চলেন দেখা যাক, একটু অসুবিধা হবে মোবাইলটা ঘোরানোর ক্ষেত্রে, চলেন দেখা যাক।
তো চলেন আমাদের এই কীর্তনের মাঝে একটু লাস্টে ভোগ রাগ ভোগ দর্শনে যাব আমরা দেখতে, জগন্নাথের ভোগ দর্শন। তো চলে এলাম সেই জগন্নাথের ঘরে। তো জগন্নাথ এখানে স্বয়ং বিরাজমান। তো দেখুন কত সুন্দর করে ভোগগুলো সাজিয়েছে। আর এখানে প্রত্যেক বছরই এরকমভাবেই ভোগ তৈরি সাজানো হয় আর কি। আমার তো খুব সুন্দর লাগে প্রত্যেক বছরই। আর প্রত্যেক বছরই এখানে নতুন নতুন নিয়মে ওনারা ভোগ তৈরি করে আর কি। তো আমার তো খুব ভালো লাগে। তো দেখুন সবাই আর আনন্দ উপভোগ করুন। তো আমরা এখন দেখব হচ্ছে যেখানে ভক্তদের সেবার আয়োজন করেছে সেই জায়গাতে এখন আমরা যাব, একটু ভক্তদের দর্শন করব। বন্ধুরা, এই সেই ভক্তদের সেবার আয়োজনের কক্ষ। তো এখানে আমরা সবাই ভোগ নিব এখন। তো এখানে যত বৈষ্ণবরা, আমি তো বৈষ্ণব না, তাও এর মধ্যে এসে বসে গেছি আর কি। তো ওনারা বলেছিল অনেক করে, তাই আসতে হয়েছে। তো তো এনাদের মাঝে আমি সামান্য একটি ছোট ক্ষুদ্র জীব মাত্র, এই যা। তো চলে এলাম বন্ধুরা এখন নিচে। তো সামনে দেখলাম সেই জগন্নাথের রথ। তো দেখি একটু এটাও ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম মাত্র। তো দেখুন কত সুন্দর করে আমাদের এই রথটি সাজিয়েছে। আর এই রথে করেই জগন্নাথ যাবে আর কি। আর আমাদের এই জগন্নাথের পরিচয় হলো পাকুয়াহাট বামনগোলা ব্লক এবং মালদা ডিস্ট্রিক্ট। তো সেখানে পাকুয়াহাটে আমাদের এই জগন্নাথের আশ্রয়। জগন্নাথ ধামে আজকে সারাদিন এরকমভাবে কেটে গেছে। তো এই হলো আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে আসবে নতুন একটি পর্ব। নমস্কার।